আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে একটি নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটি কি আছে দেখে নিই। পাশের চিত্র ত্রিভুজ এবিসি এর পরিবৃত্তের কেন্দ্র ও এবং angle A O C equals to one hundred ten degree, then angle A B C এর মান হিসাব করে লিখি। তো প্রথমেই আমরা একটা ও কেন্দ্রীয় বৃত্ত একটা অঙ্কন করে নিয়েছি। তো ও কেন্দ্রীয় বৃত্তের অ্যাঙ্গেল এ ও সি দেওয়া আছে ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি, তাহলে আমাদেরকে বার করতে হবে অ্যাঙ্গেল এবিসি। তো আমরা প্রথমে কিছু বৈশিষ্ট্য জেনে নিই বৃত্তের। বৃত্তের বৈশিষ্ট্যগুলো হলো, একই বৃত্তচাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে দেখো অ্যাঙ্গেল এবিসিটা বার করতে দিয়েছে। অ্যাঙ্গেল এবিসিটা দেখো এসি বৃত্তচাপের ওপর একটা পরিধিস্থ কোণ, তাহলে এটা যদি পরিধিস্থ কোণ হয় তাহলে এর এগেনস্টে কেন্দ্রস্থ কোণ কোনটা হবে বলো তো? কেন্দ্রস্থ কোণ হবে প্রবৃদ্ধি কোণ এবিসি, এ ও সি, এ ও সি, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লেখা আছে দেখে নিই। এসি চাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ প্রবৃদ্ধ অ্যাঙ্গেল এওসি এবং পরিধিস্থ কোণ অ্যাঙ্গেল এবিসি। তাহলে কি হবে, এই অ্যাঙ্গেলটা এটা ডাবল হবে। তো প্রথমেই আমাদেরকে কিটা বার করে নিতে হবে, অ্যাঙ্গেল প্রবৃদ্ধ অ্যাঙ্গেল এওসি। প্রবৃদ্ধ অ্যাঙ্গেল এওসিটা কত হবে বলো তো? প্রবৃদ্ধ অ্যাঙ্গেল এওসিটা হবে three sixty minus one hundred ten. কেন? কারণ আমরা জানি একটা বৃত্তের সমগ্র কোণ হয় থ্রি সিক্সটি ডিগ্রি, তো তার অ্যাঙ্গেল এওসিটা যদি ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি হয় তাহলে বাকিটা কত হবে? Three sixty minus one hundred ten equals to কত? Two fifty. তো এবার আমরা এ দুজনের মধ্যে রিলেশনে চলে যাব। অ্যাঙ্গেল এবিসি ইকুয়ালস টু তাহলে কত হবে? যদি প্রবৃদ্ধ কোণ প্রবৃদ্ধ কোণটা এবিসি এর ডাবল হয় তাহলে অ্যাঙ্গেল এবিসিটা কী হবে? প্রবৃদ্ধ কোণের অর্ধেক হবে। তাহলে আমরা লিখে নিচ্ছি angle A B C equals to half of প্রবৃদ্ধ এওসি। তাহলে প্রবৃদ্ধ কোণটা বার করে নিয়েছি আমরা টু ফিফটি, কীভাবে? এখানে আরেকবার দেখিয়ে দিয়েছে three sixty minus one hundred ten, three sixty minus one hundred ten by two, কারণ হাফ আছে এখানে। তাহলে three sixty minus one hundred ten মানে টু ফিফটি, তাহলে টু ফিফটি বাই টু, তাহলে টু ফিফটিকে টু দিয়ে ডিভাইড করলে কত হবে? One hundred twenty five degree.